আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সে দ্বিতীয় মেরিট লিস্টের অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকার ফলাফল গতকাল প্রকাশ করা হয়েছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পর একটি মিশ্র প্রতিক্রিয়াও দেখা দিয়েছে, কারণ তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা চান্স পেয়ে গেছে, অর্থাৎ সেকেন্ড মেরিটে একটি ভালো সাবজেক্ট বা চান্স পেয়ে গেছে, একটি সাবজেক্ট পেয়ে গেছে। আবার অনেক শিক্ষার্থী, অর্থাৎ সংখ্যাটি অনেক, এই সকল শিক্ষার্থীরা কিন্তু চান্স পায়নি। সবাই খুব কনফিউজড এই মুহূর্তে কি করা উচিত কি করা উচিত না। পাশাপাশি ম্যাক্সিমাম শিক্ষার্থী তোমরা যে প্রশ্নটি আমাকে করেছো, ভাইয়া রিলিজ স্লিপ কি, রিলিজ স্লিপ কবে দিবে এবং রিলিজ স্লিপের কি খুঁটিনাটি বিষয় রয়েছে আমাদেরকে ক্লিয়ার করে দিন, যাতে করে আমরা কিছুটা কনফিডেন্স পাই এবং আমাদের উদ্বিগ্নতা বা আমাদের চিন্তাটা কিছুটা কমে আসে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সেকেন্ড মেরিটের রেজাল্ট পাবলিশড হওয়ার পর দুটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে বা দুটি গুরুত্বপূর্ণ সিচুয়েশন রয়েছে। একটি সিচুয়েশন হচ্ছে যারা চান্স পেয়েছে আর যারা হচ্ছে চান্স পায়নি, দুটি দিক রয়েছে। বন্ধুরা, যারা চান্স পেয়েছে তাদের কাছে বেশ কিছু অপশন রয়েছে। প্রথম অপশনটি হচ্ছে তোমার কাছে কলেজটাও পছন্দ হয়ে গেছে, সাবজেক্টটাও তোমার মন মতো হয়ে গেছে, এখন কি করণীয় রয়েছে? এখন তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো। তোমার কাছে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা খুব ইম্পর্টেন্ট হয়ে থাকে, তুমি রিস্ক নিতে চাচ্ছ না, তোমার কাছে আর বেটার কোনো অপশন নেই, আগামীতে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কিনা সেটারও একটি অনিশ্চয়তা রয়েছে, সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যাও। এটা তোমার জন্য একটি ওয়াইজ ডিসিশন হবে। পরবর্তীতে যদি কোথাও চান্স হয়ে যায় বা এর চেয়ে বেটার কোনো অপশন যদি সৃষ্টি হয় তাহলে তুমি সেখানে চলে যাও। হ্যাঁ, আর্থিক ক্ষতি হবে কিন্তু তোমার ইয়ারটা লস হবে না। দ্বিতীয় অপশন হচ্ছে তোমার কাছে কলেজ পছন্দ হয়েছে কিন্তু সাবজেক্ট পছন্দ হয়নি, এখন তাহলে করণীয় কি? অনেকের কাছেই কলেজটা গুরুত্বপূর্ণ, অনেকের কাছেই সাবজেক্টটা গুরুত্বপূর্ণ। তোমার কাছে যদি কলেজটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সাবজেক্ট তোমার কাছে ম্যাটার করে না, সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যাও এবং পরবর্তীতে যদি বেটার কোনো অপশন পায় সেখানে তুমি চলে যেতে পারো। তৃতীয় অপশন, তোমার সাবজেক্টটা পছন্দ হয়েছে কিন্তু কলেজটা পছন্দ হয়নি। বন্ধুরা, দিন শেষে কিন্তু সাবজেক্টটাই ইম্পর্টেন্ট, কারণ একটি ভালো সাবজেক্টের উপর বেস করবে তোমার কেরিয়ার, তোমার পরবর্তী চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষা যাই বলো না কেন, সব কিছু কিন্তু তোমার সাবজেক্টের উপর নির্ভর করছে। একটি ভালো সাবজেক্ট হলে তোমার এরিয়াটা অর্থাৎ সেক্টরটা অনেক বড় হয়ে যায় এবং অনেক জায়গায় কিন্তু তোমার অপরচুনিটি বেড়ে যায়। তাই তোমার কাছে যদি একটি ভালো সাবজেক্ট থেকে থাকে বা চান্স পেয়ে যাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি ভর্তি হয়ে যেতে পারো। পরবর্তী এর চেয়ে বেটার কোনো অপশন পেলে তুমি চাইলে সেটা তুমি সুইচও করতে পারবে, এটা অপশন কিন্তু রয়েছে। 4 নম্বর একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে তোমার কাছে সাবজেক্টও পছন্দ হচ্ছে না এবং কলেজটাও তোমার কাছে পছন্দ হচ্ছে না, তুমি পরিবর্তন করতে যাচ্ছ বা তুমি রিলিজ স্লিপে আবেদন করতে চাচ্ছ বা নেক্সট স্টেপে যেতে চাচ্ছ, সেক্ষেত্রে তুমি ভর্তি হও না, সেক্ষেত্রে তুমি সরাসরি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আশা করি এতটুকু ক্লিয়ার। দ্বিতীয় একটি ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে যারা চান্সই পায়নি তারা কিন্তু সরাসরি রিলিজ স্লিপে আবেদন করবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তার মানে যারা চান্স পেয়েও ভর্তি হবে না তারাও রিলিজ স্লিপ, আর যারা চান্সই পায়নি তারাও রিলিজ স্লিপ। এখন রিলিজ স্লিপ নিয়ে কথাবার্তা বলি। প্রথমেই আসি রিলিজ স্লিপ কি। বন্ধুরা, রিলিজ স্লিপ শব্দের অর্থ হচ্ছে ছাড়পত্র। বাংলায় যদি আমরা বলি ছাড়পত্রই বোঝানো হয়। অর্থাৎ তুমি এখন অর্থাৎ প্রাথমিক আবেদন তুমি একটি কলেজে আবেদন করেছিলে এবং সেই কলেজের একাধিক সাবজেক্টে তুমি আবেদন করেছিলে, ফার্স্ট মেরিটও তুমি দেখেছো, সেকেন্ড মেরিটও দেখেছো, তোমার কিন্তু সুযোগ হয়নি বা হলেও তুমি ভর্তি হওনি। এখন তুমি রিলিজ স্লিপে যখন আবেদন করতে যাবে তখন ওই কলেজ তোমাকে একটি ছাড়পত্র দিবে, যাতে করে তুমি অন্য কলেজগুলোতে আবেদন করতে পারো। এর জন্য আলাদা কোনো পত্র তোমাকে বা ছাড়পত্র তোমাকে দিবে না, এটা অটোমেটিক একটা প্রসেস। অর্থাৎ তুমি যদি চান্স পেয়েও ভর্তি না হও অথবা চান্স না পাও, তুমি অটোমেটিকভাবেই রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এর জন্য অর্থাৎ রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো টাকা পয়সার দরকার হয় না, কোনো কাগজপত্র কোথাও জমাও দিতে হয় না। অনেকের হয়তো বা জানতে চাইতে পারো যে বা মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া রিলিজ স্লিপ কীভাবে কাজ করে বা অর্থাৎ প্রক্রিয়াটা কেমন, এটা কি আমাদের জন্য সেফ নাকি এখানে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি? অনেকেই হয়তোবা এই প্রশ্নটি করতে পারো। বন্ধুরা, একটি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। একটি কলেজের উদাহরণই দিচ্ছি, তোমরা বিষয়টা একটু ব্রডলি চিন্তা করো, জাস্ট উদাহরণটার দিকে মনোযোগ দাও। একটি কলেজে 1000 আসন ছিল, এই 1000 আসনের মধ্যে আবেদন করেছে ধরো 3000 শিক্ষার্থী। এই 3000 শিক্ষার্থীর মধ্য থেকে জিপিএ, নম্বর, বয়স এবং সাবজেক্টের প্রায়োরিটির উপর নির্ভর করে ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছিল। ফার্স্ট মেরিট লিস্টে কিন্তু ওই 3000-এর মধ্যে প্রথম 1000 জিপিএর উপর ভিত্তি করে তাদেরকে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ সব আসনের বিপরীতে কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছিল, কিন্তু সবাই কিন্তু ভর্তি হয়নি। ধরি ওই 1000 জনের মধ্যে যাদেরকে সিলেক্ট করা হয়েছিল 500 জন শিক্ষার্থী ভর্তি হলো, আরও 500টা আসন ফাঁকা রইল। সেই 500 আসনের জন্য বাকি যে 2000 ছিল সেই 2000-এর মধ্য থেকে 500 জনকে জিপিএ নম্বর এবং বয়সের ভিত্তিতে তাদেরকে দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ করেছে, যার রেজাল্ট গতকালকে দিয়েছে। এখন এই 500 জনের মধ্যে ধরো 200 জন ভর্তি হলো, বাকি 300 জন ভর্তি হলো না, অথবা ভর্তি হয়েও তাদের এই ভর্তিটি বাতিল করেছে পরবর্তীতে, এমনটাও হতে পারে। ধরি ওই কলেজে 300 আসন ফাঁকা রইল, এই 300 আসনের বিপরীতে তারা কিন্তু ফার্স্ট রিলিজ স্লিপ প্রকাশ করবে। এই ফার্স্ট রিলিজ স্লিপে 300 জনের মধ্যে যদি ধরো 150 জন শিক্ষার্থী ভর্তি হলো, তাহলে তার মানে আরও 150টা আসন ফাঁকা রইল। সেই 150 আসনের জন্য দ্বিতীয় রিলিজ স্লিপে তারা শিক্ষার্থীদেরকে নিবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তবে রিলিজ স্লিপে কিন্তু ওই যে বাকি যে 1500 শিক্ষার্থী ছিল সেখান থেকে কিন্তু নিবে না, নতুনভাবে শিক্ষার্থীদেরকে নিবে। রিলিজ স্লিপে নতুনভাবে জিপিএ, নম্বর এবং বয়সের উপর ভিত্তি করে বাকি যতটুকু আসন ফাঁকা থাকবে কলেজে সেই আসনের বিপরীতে শিক্ষার্থীদের মেরিট লিস্ট প্রকাশ করবে। আশা করি এই রিলিজ স্লিপের পুরো কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছো। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া রিলিজ স্লিপে কয়টা কলেজে আবেদন করা যায়? রিলিজ স্লিপে 5টি কলেজে আবেদন করা যায়, বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ, সরকারি কলেজ, বেসরকারি কলেজ, উপজেলা ভিত্তিক হোক, জেলা ভিত্তিক হোক, যে কোনো কলেজে তুমি আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাই আমি ফার্স্ট মেরিটে অর্থাৎ প্রথমে যে কলেজে আবেদন করেছিলাম সে কলেজে তো আমার চান্স হয়নি, এই কলেজটা কি আমি আবার রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? হ্যাঁ পারবে, কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু খুবই কম, বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া জরুরি। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া রিলিজ স্লিপে 5টি কলেজ আমি কিভাবে চয়েস করব? এটা তোমার উপর নির্ভর করছে যে তোমার জিপিএ কেমন, তোমার নম্বর কেমন, সেটার উপর ভিত্তি করে তুমি কলেজ নির্বাচন করবে। তবে এখানে একটি কথা রয়েছে, যারা যাদের কাছে চান্স পাওয়াটা খুব জরুরি, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়া আর কোনো অপশন তোমার কাছে নেই, সেক্ষেত্রে অবশ্যই বেসরকারি কলেজগুলো চয়েস করো, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। কারণ রিলিজ স্লিপে সরকারি কলেজে চান্স পেতে হলে অনেক ভালো, অর্থাৎ AA+ সাথে ভালো নম্বরও প্রয়োজন হয় এবং আসনও ফাঁকা থাকতে হবে, তাহলে একটি সম্ভাবনা রয়েছে। আর রিলিজ স্লিপে সরকারি কলেজগুলোতে ভালো সাবজেক্ট পাওয়া যায় না ম্যাক্সিমাম ক্ষেত্রেই, বেশিরভাগ সাবজেক্টেরই আসন পূর্ণ হয়ে যায়। তাই এই ব্যাপারটা বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত। এখন সবচেয়ে বড় প্রশ্ন, ভাইয়া কবে রিলিজ স্লিপ দিবে? এটা অনেকেরই প্রশ্নের জায়গায়, অনেকের টার্গেটের জায়গায়, কারণ এটার উপর ভিত্তি করে অনেকেই হয়তো বা এখন ভর্তি হবে না, রিলিজ স্লিপের জন্য চিন্তা ভাবনা করছো, কারণ মাঝখানে একটি সময় পেয়ে যাবে, কারণ এই সময়ের মধ্যে গুচ্ছে 7 কলেজেও পরীক্ষা দিয়ে ফেলবে, একটি সিদ্ধান্ত তুমি নিতে পারবে, এমনটা অনেকেই হয়তো বা চিন্তা করতে পারো। তাদের জন্য এই রিলিজ স্লিপের ডেট টাইম জানাটা খুবই জরুরি। বন্ধুরা, এই বিষয়টি বোঝার জন্য আমাদেরকে এখন যে নোটিশটি প্রকাশিত হয়েছিল সেকেন্ড মেরিটে, সেই নোটিশের যে টাইম টেবিলটা রয়েছে সেটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। চলো কম্পিউটার স্ক্রিনে দেখে নিই বিস্তারিত। তোমরা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছ, যারা ফার্স্ট মেরিটে একটি সাবজেক্ট ভর্তি হয়েছিল, মাইগ্রেশন অন করেছিল, তাদের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে দিয়েছে, এবং যারা সেকেন্ড মেরিটে প্রথমবারের মতো চান্স পেয়েছে তাদের কার্যক্রম হচ্ছে 18 তারিখ থেকে 28 তারিখের মধ্যে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে এবং সেটা কলেজে জমা দিতে হবে 21 তারিখ থেকে 29 তারিখের মধ্যে কলেজের ভর্তি ফি সহ। এরপর 21 তারিখ থেকে 30 তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ কাগজপত্র যাচাই বাছাই করে যারা সেকেন্ড মেরিটে নতুনভাবে চান্স পেয়েছে তাদের ভর্তিটাকে নিশ্চয়ন করে দিবে। আর যারা মাইগ্রেট হয়েছে, নতুন সাবজেক্ট পেয়েছে, তারা ক্লাস করতে থাকবে, এতে কোনো সমস্যা নেই। আর এরপর 2 তারিখ থেকে 7 তারিখের মধ্যে, অর্থাৎ 2 মে থেকে 7 মে পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ বাকি কাজটা সম্পূর্ণ করবে। তার মানে আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে তেমন সম্ভাবনা নেই নেক্সট স্টেপে যাওয়ার জন্য। আর নেক্সট স্টেপটাই হচ্ছে কোটা, অর্থাৎ সেকেন্ড মেরিটের পরেই হচ্ছে কোটার রেজাল্ট দিবে। যারা কোটার জন্য আবেদন করেছিলেন তাদের রেজাল্টটা দিবে। এখন প্রশ্ন আসতে পারে কোটার রেজাল্টটা কবে দিচ্ছে? কোটার রেজাল্ট হচ্ছে মে মাসের ফার্স্ট উইকের শেষের দিকে অথবা সেকেন্ড উইকের দিকে এটা প্রকাশ হতে পারে। সেটার জন্য অর্থাৎ যারা কোটাতে চান্স পাবে তাদের ভর্তির জন্য 7-8 দিন সময় দিবে বা সর্বোচ্চ 10 দিন সময় দিতে পারে। সেই হিসেব করলে আমরা মোটামুটি ধরে নিতে পারি মে মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহ, অর্থাৎ শেষ দিকে, মে মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহের দিকে রিলিজ স্লিপ সংক্রান্ত আপডেট আসবে বা নোটিশ প্রকাশ হবে। এরপর রিলিজ স্লিপ প্রকাশ হবে এবং রিলিজ স্লিপের কার্যক্রম হবে। তার মানে ধরে নিতে পারো রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ হবে মে মাসের শেষের দিকে, আর রিলিজ স্লিপের ভর্তি কার্যক্রম, আবেদন কার্যক্রম জুন মাসের প্রথম সপ্তাহের দিকে হতে পারে, এমন একটি সম্ভাবনা রয়েছে। আর যখনই আপডেট আসবে ইনশাল্লাহ আমি জানিয়ে দিব। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো তোমাদের হাতে অলমোস্ট এক মাসের মতো সময় রয়েছে। এই এক মাসের মধ্যে যারা সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত নিতে পারো বা যারা চান্সই পাওনি তারা ওয়েট করবে, এর মধ্যে বিশ্লেষণ করে চিন্তা ভাবনা করে তারপর রিলিজ স্লিপে আবেদন করবে। আর বন্ধুরা, রিলিজ স্লিপে কৌশলী হয়ে টেকনিক অবলম্বন করে যদি আবেদন করতে পারো তাহলে অবশ্যই তুমি একটি ভালো সাবজেক্টের চান্স পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।